শীতের শেষ ও গরমের শুরু, এই সময় আবহাওয়ায় পরিবর্তন খুব তাড়াতাড়ি আর এর প্রভাব ফেলে আমাদের শরীরেও। এই জন্য আজকে আমি তৈরি করে নিলাম একটি সুস্বাদু পানীয়। এখানে আমি নিয়েছি কিছু পরিমাণ আঙুর, পাতিলেবু, লবণ এবং চিনি, আদা এবং সামান্য পরিমাণ পুদিনা পাতা। প্রথমে আঙুরটাকে কিন্তু আমরা ভালো করে জল দিয়ে ধুয়ে এটাকে একটা ব্লেন্ডারের মধ্যে নিয়ে নেব। এখানে কিন্তু আমি খুব সামান্য পরিমাণ আঙুর নিয়েছি, এর সাথে নিয়েছি সামান্য পরিমাণ আদা, নিলাম পুদিনা পাতা আর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ এবং চিনি। প্রথমে এক গ্লাস জল দিয়ে এটাকে ভালো করে আমরা ব্লেন্ড করে নেব। দেখতে পাচ্ছেন যে ব্লেন্ডটা কিন্তু আমাদের সুন্দরভাবে করা হয়ে গেছে, কিন্তু যেহেতু অল্প জলে করেছি একটু দানা দানা ভাব কিন্তু রয়ে গেছে, সমস্তটা ভালো মতন ব্লেন্ড হয়নি। এরপর এর মধ্যে আমি আরও একটু পরিমাণ, অর্থাৎ আপনাদের যতটা পরিমাণ পানীয় প্রয়োজন ঠিক ততটা পরিমাণ কিন্তু এখানে জল আমরা মিশিয়ে দেবো। এরপর আবারও এটাকে আমরা ভালো করে একসাথে ব্লেন্ড করে নেবো। দেখতে পাচ্ছেন আমাদের শরবতের বেশিরভাগ অংশ কিন্তু তৈরি হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লেবুর রস। এখানে কিন্তু লেবুর রসটা খুব একটা বেশি আমরা ব্যবহার করিনি, কারণ যেহেতু আঙুর ফল ব্যবহার করা হয়েছে সেই কারণে লেবুর রসটা কিন্তু এখানে আমরা সামান্য পরিমাণ ব্যবহার করেছি। এরপর কি আবারও একবার এটাকে ভালো করে ব্লেন্ড করে নিয়ে এটাকে আমরা ছেঁকে নেবো একটি ছেঁকনির মাধ্যমে। এখানে আমি রুম টেম্পারেচারে জল ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু ঠান্ডা জল ব্যবহার করতে পারেন, আপনারা চাইলে কিন্তু সামান্য বরফ কুচিও এর মধ্যে দিয়ে দিতে পারেন। তাহলেই দেখতে পাচ্ছেন আমাদের তৈরি হয়ে গেল গরমে স্পেশাল শরবত। আপনারা কিন্তু এই শরবতটা বাড়িতে যে কোনো দিন বানিয়ে নিতে পারেন, কারণ ছোট থেকে বড় সকলেরই নাজেহাল অবস্থা এই গরমে। আশা করি ভিডিওটি আপনাদের প্রত্যেকের ভালো লাগবে। সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন।